সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যে নেটগুলো রাখছি এগুলো হচ্ছে আপনার বাউন্ডারি কাজে ব্যবহৃত হবে। 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপের নেটগুলো দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তারটা আর আপনার হচ্ছে 2 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে এইখানে আমরা হচ্ছে টোটাল আপনার হচ্ছে 6 ফিট উচ্চতায় 300 ফিট নেট 50 ফিটের বান্ডিলগুলো করছি। দেখতে পাচ্ছেন যে 6টা বান্ডিল এইখানে রাখা আছে। আপনার হচ্ছে 300 ফিট নেট 50 ফিটের বান্ডিলগুলো করছি। আর এদিক দিয়ে 5 ফিটই নেটগুলো আপনার হচ্ছে 580 ফিট নেট, 580 ফিট নেটের আমরা হচ্ছে 6টা বান্ডিল করছি। দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপের নেটগুলো আমরা হচ্ছে আজকে মালগুলো ডেলিভারি দিয়ে দিব। সরাসরি SAJAL ENTERPRISE থেকেই মালগুলো ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সজল এন্টারপ্রাইজের কারখানা থেকেই ভিডিওটা করা হচ্ছে। এখান থেকেই হচ্ছে মালগুলো আজকে হচ্ছে ডেলিভারি হবে। এই যে টোটালি আপনার হচ্ছে এইখানে 580 ফিট 5 ফিট উচ্চতায় আর হচ্ছে আপনার 6 ফিট উচ্চতায় 300 ফিট নেট হচ্ছে আজকে আমরা ডেলিভারি হবে।